মলে গেলেই মনে হয় এটা কিনি বা ওটা কিনি, সবই মনে হয় যেন এটা দরকার ওটা দরকার। তারপরে যখন বিলের কাগজটা হাতে পড়ে তখন মনে হয় এটা না কিনলেই ভালো হতো, ওটা না কিনলেই ভালো হতো। ওর সানডেতে একটু গিয়েছিলাম সামনের মলে, নিয়ে এসেছি তিনটা ম্যাগি আর একটা ট্রে, আর এই যে গুড়ের জার, আর এই যে এটা হচ্ছে যে জেলি, ভিমবার জেলির মতো ডিশওয়াশ। এটা মূলত নিয়েছি রান্না করার তেল রাখার জন্য। অনেক রান্না করার তেল রাখার জন্য অনেক অনলাইনে অনেক দোকানে খুঁজেছি, একশো দেড়শো টাকা বলছে, কিন্তু এই বোতল সমেত জেলি একশো টাকা। তাই জন্য ভাবলাম যে এক ঢেলে দুই পাখি হয়ে যাবে, জেলিটাও ইউজ করা যাবে, বোতলটাও সুন্দর কাজে লেগে যাবে। আর এই পাশে নিয়েছি জিরা পাঁপড়, দেখা যাক কেমন হয়। এই গুড়টা দেখুন, গুড়টা নিয়েছি ছোট ছোট বেশ চকলেটের মতো ছোট ছোট পিস, মানে গপুকেও দেওয়া হবে, আমার যে গোপাল ঠাকুর আছে ওকেও কিছু দেবো, আর আমি নিজেও খাবো, তাই জন্য এটা কিনে এনেছি। এখানে তো খেজুর গুড় পাওয়া যায় না, তাই জন্য এখানে আখ গুড়েরই এবং ছোট ছোট করে পাটালি পাওয়া যায়। চলুন এবার ঠাকুরকে ভোগ লাগানো যাক। স্নান টান করে একদম রেডি। এই যে এইরকম ছোট ছোট চকলেটের মতো পিস, দেখতেও বেশ সুন্দর চকলেটের মতো লাগছে। এমনিতে আগে দিতাম মিছরি দানা, তাই জন্য ভাবছি এখন এই গুড়ের মতো চকলেটের গুড়টা দেবো। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।